উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত দর্শকবৃন্দ, বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমার ভাইয়েরা, মা বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা প্রথমেই যার উদ্দেশ্যে, যার স্মৃতিকে ধরে রাখার জন্য আজকের ফুটবল টুর্নামেন্ট, মরহুম আফাজউদ্দিন মেম্বার ছিল বিএনপির একজন অকুতোভয় সৈনিক। তিনি ছিলেন একজন নিবেদিত প্রাণ। 1991 সালে যখন আমি প্রথম নির্বাচন করি, সেই নির্বাচন থেকে শুরু করে আজকে 34 বছর আগের কথাই বলছি, তখন থেকে শুরু করে যতদিন উনি জীবিত ছিলেন বিএনপির জন্য কাজ করে গিয়েছেন, বিএনপির জন্য তাই তিনি ছিলেন নিবেদিত প্রাণ। তারপরে দেখলাম তার সন্তান, সুযোগ্য সন্তান, যুবনেতা জনাব জুবায়ের যখন বলল যে তার বাবার স্মৃতিকে ধরে রাখার জন্য সে একটি টুর্নামেন্ট ছেড়েছে, তখন আমি বলছি আমি যাব সেখানে। সেই জন্য আসছি তার স্মৃতিকে ধরে রাখার জন্য। এবং আরো রোহিতপুর ইউনিয়নে যারা আমাদের প্রাক্তন নেতা ছিলেন, সাবেক চেয়ারম্যান ছিলেন, যারা রহিম চেয়ারম্যান সাহেব, জলিল চেয়ারম্যান সাহেব সহ রাশেক আলী সাহেব, তারপরে আমাদের আলী আকবর মাস্টার সাহেব, আমাদের আরো অন্যান্য যারা নেতৃবৃন্দ আজকে আমাদের ছেড়ে চলে গেছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করে এবং মরহুম আফাজউদ্দিন মেম্বারের আত্মার মাগফিরাত কামনা করে আজকে আমি এই ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনের আগে আমি দু একটি কথা বলতে চাই। আপনারা জানেন যে বাংলাদেশে গণ অভ্যুত্থান হয়েছে। গণ অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র,
মুহূর্তকে আরও বিশেষ করে তুলতে পারজোয়ার শাহী পোলাও ঘর, রাজকীয় স্বাদ এখন আপনার হাতের নাগালেই।
এই মঞ্চের চেহারা দেখে বুঝেন না, এটা আমাদের সাবেক চেয়ারম্যান হাজী সলিমুল্লাহ সাহেব আছে, ওই যে আমাদের বর্তমান চেয়ারম্যান ফিরোজ আলম আছে, এখানে আমাদের সুলাইমান সাহেব আছে, এখানে আমাদের নেতারা আছে, সমস্ত রোহিতপুরের কোন নেতা বাকি আছে এখানে? ভাইস চেয়ারম্যান আছে, আরো সভাপতি সেক্রেটারি আছে, আমাদের অন্যান্য নেতারা আছে, ভাইস চেয়ারম্যান আছে, সবই আছে আমাদের। অতএব সবাই মিলে ঐক্যবদ্ধভাবে রোহিতপুরে যেন অন্য কোনো মার্কায় কোনো ভোট না যায়, এটা আপনাদের খেয়াল রাখতে হবে। রোহিতপুর ইউনিয়নে আপনারা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে ঘরে ঘরে গিয়ে ভোট সেন্টারের নেতৃবৃন্দকে, কর্মীদেরকে, মা বোনদেরকে, জনগণকে নিয়ে যাবেন, ভোট দেওয়াবেন। ভোট গণনার শেষে অতন্ত্র প্রহরীর মতো থাকবেন সারাদিন, থেকে ভোট গণনার শেষে ভোটের ফলাফল নিয়ে বেরোবেন। ইনশাল্লাহ বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করবে। আমি এখন বলছি, আসরের সাথে সাথে আমি যাব বোয়ালখালী, তারপরে যাব সাতিরচর, তারপর তেঁতুলঝোড়া যাইতে হবে, ওখানে 2-3টা মাহফিল আছে, সেখানে যেতে হবে, আরো মিটিং আছে। এই জন্য আমি বলেছি আমি খেলাটা উদ্বোধন করে দিয়ে আমি চলে যাব। আমাদের ভাইস চেয়ারম্যান সলিমুল্লাহ চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান ফিরোজ আলম, আমাদের সভাপতি মালেক, সেক্রেটারি বকর সাহেব সহ আমাদের যারা কামাল মাহমুদ, এরা বসে সবাই মিলে আপনারা পুরস্কারটা দিয়ে দেবেন, ঠিক আছে? সবাই মিলে দিয়ে দেবেন। আমি এখন বিদায় নেব, খেলাটা উদ্বোধন করে দিয়ে মাঠের থেকে আমি বিদায় নেব। আপনার থেকে খেলাটা সুন্দরভাবে পরিচালিত করবেন, এটি আমাদের অনুরোধ।
ইয়া রাব্বুল আলামিন, মরহুম আসাদুদ্দিন মেম্বার স্মৃতি টুর্নামেন্টের আজকে এই অনুষ্ঠিত আছেন চারবার নির্বাচিত মানুষ। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল
কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। দর্শকদেরকে বলছি, কোন দর্শক মাঠে প্রবেশ করবেন না। আপনাদের অনুরোধ করছি, এখানে আমাদের আইন প্রশাসন আছে। কোন রকম বেয়াদবি চলবে না। দু দলের খেলোয়াড়দেরকে বলবো।
তোমাদেরকে স্বাগতম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমরা অভিনন্দন জানাচ্ছি। আজকের।